গল্পের নাম জাদুর ঝোপঝাড়। অধ্যায় ১, রহস্যময় ডাক। ঢাকার উপকণ্ঠে একটি ছোট্ট গ্রামে থাকত এক ০ বছরের রাফি। স্কুল শেষে তার সবচেয়ে প্রিয় কাজ ছিল গ্রামের আশেপাশে ঘুরে বেড়ানো। একদিন বিকেলে বৃষ্টির পর সে মাঠে খেলতে গিয়ে হঠাৎ শুনল পাতার ফাঁকে ফিসফিস করে কেউ বলছে, রাফি, আমাদের বাঁচাও। সে অবাক হয়ে তাকিয়ে দেখে ঘন ঝোপের ভেতরে ছোট্ট একটা আলো ঝলকাচ্ছে। কৌতূহল আর সাহসে ভর করে রাফি এগিয়ে গেল সেই ঝোপের দিকে। অধ্যায় ২, গোপন পথ। ঝোপে ঢুকতেই রাফির পা পড়ে গেল এক ছোট গর্তে, আর সে হুট করে পড়ে গেল নিচের দিকে। কিন্তু ব্যথা পেল না, বরং যেন বাতাসে ভেসে নেমে গেল এক রহস্যময় জায়গা। ওখানে সে দেখে এক একটা কথা বলা গাছ, চকচকে রঙের পাখি আর ছোট ছোট এলফরা তাকে দেখেই আনন্দে চিৎকার করে উঠল, তুমি এসেছ, তুমি আমাদের নির্বাচিত বন্ধু, বলল একজন লাল টুপি পরা এলফ। অধ্যায় ৩, হারানো জাদুকাঠি। এলফরা জানায় তাদের জাদুকাঠি চুরি করে নিয়ে গেছে এক দুষ্টু বানর, বান্টু। সে এখন পাহাড়ের ওপারে এক গুহায় বাস করছে, আর তার দাপটে সব এলফ জাদুশক্তি হারিয়ে ফেলেছে। রাফি সাহস করে বলে, আমি ফিরিয়ে আনব তোমাদের জাদুকাঠি গু। তার হাতে এলফরা দেয় একটা ম্যাজিক কম্পাস, যেটা কেবল সৎ হৃদয়ের মানুষই ব্যবহার করতে পারে। অধ্যায় ৪, বান্টুর গুহায় অভিযান। পাহাড় পেরিয়ে রাফি পৌঁছায় গুহার মুখে। ভিতরে ঢুকে দেখে বান্টু আরাম করে জাদুকাঠি হাতে ঘুমাচ্ছে। রাফি চুপি চুপি এগিয়ে যায়, কিন্তু হঠাৎ একটা পাথরে পা লাগতেই শব্দ হয়। বান্টু জেগে ওঠে। চতুর রাফি সঙ্গে সঙ্গে বলে, তুমি যদি ভালো হয়ে যাও, আমি তোমার জন্য পেয়ারা আনব গো। বান্টু পেয়ারা শুনেই খুশি। সে জাদুকাঠি ফিরিয়ে দিয়ে বলে, আমি একা একা থাকতাম, তাই মজা করতে চেয়েছিলাম। এখন থেকে আর দুষ্টুমি করব না। অধ্যায় ৫, ফিরে আসা। এলফরা রাফিকে বীরের মতো বরণ করে। তারা বলে, তুমি আমাদের জগত রক্ষা করেছ, এখন চলো, তোমাকে ফিরে যেতে হবে গু। জাদুকাঠির এক ছোঁয়ায় রাফি ফিরে আসে গ্রামের ঝোপে, ঠিক যেখানে সে পড়েছিল। সে বুঝে যায় সবটা যেন একটা স্বপ্ন ছিল, কিন্তু তার পকেটে তখনও সেই ছোট্ট ম্যাজিক কম্পাসটা ঝলমল করছে। শেষ কথা। রাফি শিখে যায়, সাহস আর সৎ মন নিয়ে কাজ করলে যে কোনো রহস্য বা বিপদকে জয় করা যায়।